আর আমার নবীজির প্রায় 23,000-এর মতো মুজিজা ছিল। শ্রেষ্ঠ মুজিজা হলো the Holy কোরআন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হাফেজে কোরআন সকাল থেকে তেলাওয়াত করেছেন আমাদের হাফেজ কারি আলহাজ হাসান ভাই সাহেব। তিনি আমাকে বলেছিলেন যে জুম্মার দিনে একটা খাস সবিনা খতমের মজলিস এবং একটা দোয়া খায়ের মজলিস, হযরতগণ এসেছেন। खिदिरपुर से आ रहे, बहुत खुश है कि आपको मुलाकात है, इसलिए আব্দুর রহমান ভাই আছেন, আমাদের ইমরান সাহেব আছেন, আরও কারি সাহেবরা আছেন, সবাই চেনা পরিচিতি। সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি কোরআন থেকে একটি আয়াত এবং হাদিস পড়েছি। একদম মাগরিব কারিব নিকট, মানে একদম কাছে এসে গেছেন, দোয়া খায়ের হবে। আর ভাই বললেন একটু কিছু বলে তাবারুক শরীফ একটু সালাম পড়তে। আমি আজ থেকে 12 দিন আগে মসজিদে নববী শরীফ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছিলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফুল মাখলুকাত, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন। এইভাবে সালাম দিয়েছিলাম। আল্লাহু আকবার কাবীরা। আমার নবী পাকের রওজা মোবারক, নবী বলেছেন, মান জারা কবরি ফাকান্নামা বা'দা মামাতি ওয়াজাবাত লাহু শাফাআতিহি। যে ব্যক্তি আমার মৃত্যুর পরে আমার কবর জিয়ারত করলো, তার জন্য আমি রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানে মাহশরে আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। মদিনা মসজিদের নববী শরীফ যাদের নসিবে হয়েছে, আল্লাহু আকবার, বারবার সেই মদিনা মদিনা দেখার জন্য আমরা পাগল। সেই নবী কামলিওয়ালার প্রতি একটু সালাম। আমি কোরআন পড়েছি, হাদিস পড়েছি, ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবো না। আজকে বিশেষত যে উদ্দেশ্য করে, যে উদ্দেশ্য নিয়ে আজকের এ খতমে কোরআনের জজবায়ে মাহফিল, ইসালে সওয়াব, মৃত ব্যক্তিকে কেন্দ্র করে আমার আলহাজ কারি হাসান সাহেবের শ্বশুর আব্বাজান ইন্তেকাল করেছেন, তারই আত্মা কল্যাণ অর্থে তাদের রুহে মাগফিরাতে ভাবিজানরা সব আছেন উপরে, মেয়েরা আছেন, তারাও দোয়া খায়ের মজলিসে উপস্থিত, মানে দূর থেকে আমাদের সাথে সমাবেত হবেন। আমরা বসেছি খাস তাদের আত্মা কল্যাণের রুহে মাগফিরাতের জন্য। সেই মরহুমের আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে নূরে মুনাওয়ার, সংকীর্ণ কবরকে প্রশস্ত করে জান্নাতুল ফেরদৌসের সুউচ্চ মাকাম বানিয়ে দিক। সকলে একবার বলি আল্লাহুম্মা আমিন, আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো আজকের আমাদের মৃত্যু কিন্তু একদিন হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত বলছিলেন যে আমাদের মরতে একদিন হবে, মৃত্যুর স্বাদ আমাদের চাখতে হবে। আমরা পানি, বিভিন্ন খাদ্যদ্রব্য, বিভিন্ন রকম মিষ্টি মিঠাই খাই, একটা একটা স্বাদ থাকে, কোনোটা টক, কোনোটা তিতো, কোনোটা মিষ্টি, কোনোটা ঝাল। তো আমাদের মৃত্যুর স্বাদ, যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদটা কেমন হবে? ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, নিশ্চয় জাকান্দানি মাউত, সিদরাতুল মাউত বারহাক সত্য। জাকান্দানি মউতটা কেমন হবে, সিদরাতুল মাউত কেমন হবে, মৃত্যুর সময় আমাদের কেমন হবে? সেই মৃত্যুটা আমাদের রাস্তাঘাটে হবে, অ্যাক্সিডেন্টে হবে, না এখানে সেখানে হসপিটালে হবে, না নার্সিং হবে, আমরা কেউ বলতে পারি না। তবু আমরা আল্লাহর কাছে দোয়া চাই। আল্লাহ নবী বললেন, আর তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, দোয়ার জন্য আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয়, তাকদীর বদলে দেয়, তাকদীর বদলে যায়। अगर तकदीर बदल सकते हैं दुआ की बारे में, তকদীর ভাগ্য পরিবর্তন হয় দোয়ার কারণে। সেই দোয়ার জন্য আমরা বসেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে তিনি ইমানের হালাতে জুমার দিনে কোরআন তেলাওয়াত করতে করতে আল্লাহ পাক যেন কালেমা নসিব রেখে সিদরাতুল জাকান্দাল মউত থেকে আমাদেরকে তিনি মাহরুম করে সুন্দরভাবে সুন্দর ইমানের সঙ্গে আসানের সঙ্গে মউত দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের এই দোয়া খায়রের মজলিস এটা হলো হক। মৃত ব্যক্তিদের জন্য আজকের কোনো জিনিস যাবে না। ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু, সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যাবে, শুধু যাবে কি? দোয়া, সাদগাই জারিয়া, নেক আওলাদ। আজকের নেক জামাই আছে বলে দোয়া খায়রের মজলিস করছে, আরো তো অনেক জামাই আছে, শ্বশুরের জন্য কজন এরকম দোয়া খায়রের মজলিস করে, আব্বার জন্য কজন দোয়া খায়ের করে, নামাজের পাটিতে বসে দোয়া করে। তাহলে নেক আওলাদ, সাদগাই জারিয়া এবং ভালো কাজ, এই তিনটি জিনিস কিন্তু আমাদের করে যেতে হবে। সম্মানিত মহতরম সাহেব নিজাম, আমি আর দীর্ঘায়ু করব না। দোয়া হবে, দোয়ার মজলিস। এক নাম্বার আমি বলেছি, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যখন আমাদের মৃত্যু হবে আগে এবং পরে করা হবে না। কোথায় আছি, কোন জায়গায় আছি, কিভাবে আছি, কোন সময়ে কি সিচুয়েশনে আছি, কোন রকম কিন্তু বাদ বিচার হবে না। সময় আসলে আমাদের চলে যেতে হবে, সেই জন্য আমাদের সময়ের আছে। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি মুসনাদ শরীফের মধ্যে লিপিবদ্ধ করেছেন যে মরার আগে একবার মরে দেখো। সে আবার কেমন কি অনেক বিশ্লেষণ দিতে হবে। আল্লামা রুমি বলেছেন মরার আগে একবার মরে দেখো।
যাক, সেসব তাসাউফের কথা, আধ্যাত্মিক জগতে তাকওয়া, পরহেজগারিতা অবলম্বন করতে হবে আমাদের, তাসাউফপন্থী হতে হবে। তাকওয়া হলো সব থেকে বড় জিনিস। আর তাকওয়া মা হা হুনা, নবীকে জিজ্ঞেস করেন, তাকওয়া কি? তাকওয়া হলো এখানে এই দিল। তাকওয়া দিল সে হোতা হ্যায়, তাকওয়া হয় ভেতর থেকে। তো আমাদের তাকওয়া করতে হবে, পরহেজগারিতা অবলম্বন করতে হবে। সময় আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, রাত চলে যাচ্ছে, মাস রাত। আমাদের কারি হাসান সাহেবের শ্বশুর আব্বাজান চলে গিয়েছেন, তার দোয়া খায়রের মজলিস, আমরাও চলে যাব। আমাদের ভাগ্যে নসিবে কি হবে?